আসসালামু আলাইকুম সুধী দর্শক, News of the day আপনাকে স্বাগত। দর্শক, এখন দেখবেন সৌদি বাদশার ঐতিহাসিক রাশিয়া সফরের নানা দিক নিয়ে একটি বিশেষ সংবাদ। সৌদি বাদশাহ রাশিয়া সফরের সঙ্গী ১৫০০ আটকে গেল সোনার সিঁড়ি। রাশিয়ায় সফরে আছে সৌদি আরবের বাদশাহ সালমান। তার সফর সঙ্গী হয়েছেন ১৫০০। সাথে আছে বিমান থেকে নামার সোনার তৈরি একটি সিঁড়িও। এই প্রথম সৌদি আরবের কোনো বাদশাহ রাশিয়া সফরে গেলেন। সফরের সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানিয়েছেন, গত বুধবার মস্কোর বিমানবন্দরে পৌঁছায় বাদশাহ সালমানকে বহনকারী বিমান। তখন তিনি সোনার তৈরি সিঁড়ি দিয়ে নামেন, কিন্তু মাঝে এসেই সিঁড়িটি বন্ধ হয়ে যায়। বাকি পথটা ৮১ বছর বয়সী বাদশাকে হেঁটেই নামতে হয়। এরপর রুশ পুলিশের একটি বিশেষ দল তাকে শহরে নিয়ে যায়। বাদশার এই সফরে রাশিয়া থেকে অস্ত্র ক্রয় এবং বাজার স্থিতিশীলতা নিয়ে সমঝোতা চুক্তি হতে পারে। রাশিয়া সফর করলেও সৌদি বাদশাহ মস্কোকে একরকম নিজের দেশই বানিয়ে নিয়েছেন, কারণ প্রতিদিনই তার প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করতে একটি বিমান রিয়াদ এবং মস্কোর মধ্যে চলাচল করছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, ইতোমধ্যে ৮০০ কেজি খাবার আনা হয়েছে। বাদশার সফর সঙ্গীদের অনেকেই নিজের কর্মচারীর সঙ্গে নিয়ে এসেছেন। আর বাদশাহ যে ফোর সিজনস হোটেলে আছেন সেখানে নিজস্ব আসবাবপত্র নিয়ে এসেছেন। সৌদি সরকার দুটি বিলাসবহুল হোটেল দ্য রিটজকার্লটন এবং ফোর সিজন সম্পূর্ণ ভাড়া করেছেন। সেখানে আগে যারা বুকিং দিয়ে রেখেছিলেন সেগুলো বাতিল করা হয়েছে। অক্টোবর পর্যন্ত সাধারণের প্রবেশও নিষিদ্ধ করা হয়েছে হোটেল দুটিতে। তবে এই সম্পর্কে হোটেল কর্তৃপক্ষ এবং রিয়াদ সরকার কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। সৌদি বাদশার সফর আমাদের সম্পর্কে নতুন গতি আনবে পুতিন। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের রাশিয়া সফরে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কে নতুন গতি সঞ্চার হবে। এ সফরে সিরিয়া সংকট সহ বিভিন্ন আঞ্চলিক, সামরিক, বাণিজ্যিক ইস্যু নিয়ে আলোচনা হয়। সৌদি বাদশার সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক শেষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এসব কথা বলেন। এদিন ক্রেমলিনে উচ্চ পর্যায়ের এক বৈঠকে মিলিত হন সালমান বিন আব্দুল আজিজ ও ভ্লাদিমির পুতিন। পারমাণবিক জ্বালানি ও মহাকাশ গবেষণায় রাশিয়া সৌদি আরব একসঙ্গে কাজ করতে সম্মত হয়। সৌদি বাদশাকে ক্রেমলিনে আমন্ত্রণ জানিয়ে রুশ প্রেসিডেন্ট বলেন, আমি বিশ্বাস করি আপনার সফর দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে। ক্রেমলিনের আমন্ত্রণে সাড়া দিয়ে রাশিয়া সফরে আসায় সৌদি বাদশাকে আন্তরিক ধন্যবাদ জানান পুতিন। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের রাশিয়া সফরকে ঐতিহাসিক উল্লেখ করে পুতিন বলেন, সৌদি আরবের কোনো বাদশাহ এই প্রথম রাষ্ট্রীয় সফরে রাশিয়া এসেছেন। আজ থেকে ৯০ বছর আগে ১৯২৬ সালে সোভিয়েত ইউনিয়ন সৌদি রাজতন্ত্রকে স্বীকৃতি দেয়। তাই আমাদের জন্য এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাশিয়া থেকে অস্ত্র কিনছে সৌদি আরব। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের ঐতিহাসিক রাশিয়া সফরে অস্ত্র এবং জ্বালানি নিয়ে চুক্তি করেছে দুই দেশ। এই চুক্তি স্বাক্ষর করেন সৌদি বাদশাহ সালমান ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সৌদি আরব ও রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ। এই সফরে তেল উৎপাদন ও রপ্তানি নিয়ে সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনার উদ্যোগ নিয়েছে দুই দেশ। বিশ্বব্যাপী তেলের দাম পড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তেল উত্তোলনের পরিমাণ হ্রাসের জন্য ওপেক চুক্তিকে আরও সম্প্রসারিত করতে আগ্রহী মস্কো ও রিয়াদ। Saudi Arabian military industries জানিয়েছে, রাশিয়া থেকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কিনতে প্রাথমিকভাবে চুক্তি করা হয়েছে। রুশ দৈনিক কমেরসান্ত এর বরাতে ব্রিটিশ গণমাধ্যম the independent বলেছে, রাশিয়া সৌদি আরবকে সর্বাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা S-400 সরবরাহ করবে। এই লক্ষ্যে 300 কোটি ডলারের চুক্তির ব্যাপারে সমঝোতা হয়েছে। অক্টোবরের শেষ দিকে বিশ্ব বাণিজ্য সংস্থার বৈঠকের পরে এ নিয়ে চূড়ান্ত চুক্তি স্বাক্ষরিত হবে। আলোচনা সফল হলে সামনে বিমান ও হেলিকপ্টার কেনার চুক্তিও হতে পারে। এছাড়া বিনিয়োগ চুক্তি হয়েছে দুই দেশের মধ্যে। 100 কোটি ডলার বিনিয়োগ করা হবে জ্বালানি প্রকল্প বাস্তবায়নে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার গৃহযুদ্ধ এবং ইরান ইস্যুতে মস্কো ও রিয়াদের অবস্থান ভিন্ন, সে বিষয়েও আলোচনার সম্ভাবনা রয়েছে। সফরে ইরান ইস্যুতে রাশিয়ার সহযোগিতা চাইবে সৌদি আরব। মস্কোর প্রধান প্রধান সড়কে বাদশাহ সালমানকে অভ্যর্থনা জানিয়ে আরবি ও রুশ ভাষায় বিলবোর্ড স্থাপন করা হয়েছে। নিজ বাসভবন ক্রেমলিনে বাদশাহ সালমানকে অভ্যর্থনা জানান পুতিন। বাদশাহ সালমান আশাবাদ ব্যক্ত করেন, বিশ্বব্যাপী তেলের বাজার স্থিতিশীল রাখতে এবং বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য কাজ করবে দুই দেশ। সৌদি আরব বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের মিত্র দেশ, তাদের সামরিক ক্রয় ও যুক্তরাষ্ট্র নির্ভর। কিন্তু এবারই প্রথম যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী রাশিয়ার সঙ্গে সামরিক ক্রয় সংক্রান্ত চুক্তি করল সৌদি আরব। সিরিয়া সংকটে অন্যতম ভূমিকা পালনকারী দেশ রাশিয়া। এছাড়া তেল উৎপাদনেও বৃহৎ রাষ্ট্র। তেলের দামের ক্ষেত্রে দেশটির ভূমিকা উল্লেখযোগ্য। ফলে মস্কোর সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী হয়ে উঠেছে রিয়াদ। 1500 সফরসঙ্গী। রাশিয়া সফরে বাদশাহ সালমানের সাথে রয়েছে 1500 সফরসঙ্গী। বাদশাহ সালমান যে হোটেলে আছেন সেখানে তিনি নিজস্ব আসবাবপত্র ব্যবহার করছেন। এগুলো সৌদি আরব থেকে নিয়ে এসেছেন তিনি। দর্শক, এতক্ষণ News of the day এর সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট খবর সবার আগে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।